বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আপনাদের বন্ধু আমি ভাই, আপনার ভাই কুন্তল, আমার বন্ধু সঞ্জয়, তো দুজনেই আজকে এই গ্রামে এসেছি। তো গ্রামটার নাম পাগলিগঞ্জ। এই গ্রামে আমি বহুবার এসেছি। তো এক দাদার বাড়িতে সাপ ঢুকেছে, সেটা বিষধর সাপ উনি বলছে। আমি সাপটাকে দেখিনি, তো সেই সাপটাকে আমি উদ্ধার করতে এসেছি এবং সাপ সম্বন্ধে উদ্ধার করার পরে এই বাড়ির পাড়ার লোককে এবং বাড়ির লোককে সচেতন করে যাব। তো আমার উদ্দেশ্য একটাই যে আমি যেই সব কথাগুলো সাপ ধরার পরে বলি, তো ভারতবর্ষের প্রত্যেকটা গ্রামে জানি সেই কথাটা চলে যায়। তাহলে তারা যদি জানে যে সাপ কামড় দিলে কি করতে হবে এবং সাপের সিমটমগুলো কি কি, তারা যদি জানতে পারে, তাহলে সাপের বাইটের থেকে মানুষের জীবনটা হারাবে না, তো মানুষে বেঁচে যাবে। এই কারণেই আমার একটাই উদ্দেশ্য এই কাজটা করা, সাপকে বাঁচানো এবং মানুষকে সচেতন করা। যে আমাদের ভারতবর্ষে বহুত লোক মারা যাচ্ছে যারা সাপের বাইটে কামড় দিলে নির্বিষ এবং বিষধর যে কোনো সাপ কামড় দিলে আতঙ্কেই মারা যাচ্ছে, কিন্তু সাপ কামড় দিলে চট করে মারা যায় না, তো অনেকটা টাইম থাকে, সেই টাইমটা কতটুকুর মধ্যে যেতে হবে সেটাও অনেকে জানে না। বাচ্চার ক্ষেত্রে কতটুকু টাইমে, একটা সাধারণ একটা ছেলে যার বয়স 17 থেকে 20 বছর অবধি বয়স, তাদের কতটুকু টাইমের মধ্যে ঢুকতে হবে এবং পূর্ণবয়স্ক মানুষদেরকে কতটুকু টাইমের মধ্যে হাসপাতালে প্রবেশ করতে হবে সেটা অনেকেই জানে না, ভুল করে বসে, তার জন্যই জীবনটা চলে যায়। তো সকলেই ভিডিওটা দেখতে থাকুন, আর যারা যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা দেখার পরে মানুষকে শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। তারা জেনে থাকলে কি হবে সেই জিনিসটা জানতে পারবে এবং সাপ চিনতে পারবে, সেটাও কিভাবে চিনবে সেটাও জানতে পারবে। তো চলুন আমার সঙ্গে, আমি আগে সাপটাকে বের করি। এখানে বাইরে লাইট নেই, এই লাইটটা জ্বালায় দেন। তো ওনাদের এই রান্নাঘরে প্রথমে ঢুকেছিল, তারপরে এখান থেকে এই ঘরে ঢুকেছে। দেখি আগে কি ধরনের সাপ। তো এখানে দেখুন চালের উপরে সাপটা আছে, এটা একটা বিষধর সাপ। ওই যে ওখানে দেখা যাচ্ছে। আমাকে পিছনে যেতে হবে আগে, পিছনে না গেলে সাপটা বের হয়ে যাবে ওই দিক দিয়ে। তো সেই রকম জায়গাতেই আছে, আর ভিতরে ঢুকলে পরে আমি পেয়ে যাবো জিনিসটা। তো চলুন আগে পিছনে, আর চলেন পিছনে চলেন।
তুই লম্বা লাগা তো এটা। ইয়ে বাবা।
একটা ব্যাকওয়ার্ড জায়গাতে আছে সাপটা, কিন্তু সেখানে দাঁড়ানোরও পজিশন নেই। তো আমি একে ঘরের মধ্যে ঢোকানোর চেষ্টা করছি। মনে হয় সাপটাকে আমি উদ্ধার নাও করতে পারি, কারণ এমন জায়গায় সাপটা ঢুকে আছে, এদিক দিয়ে ও পারে চলে যেতে পারে, আর ঘরে ঢুকলে তো পেয়েই যাব। হ্যাঁ, ওইদিকে বেরোয় গেলে বেরো, ঘরে বেরোলে বেরো।
দেখিস দেখিস,
জায়গাটা ভালো না।
আস্তে আস্তে।
ভিতরে ভিতরে, চোখের নিচে, চোখের নিচে, চোখের নিচে, চোখের নিচে। হ্যাঁ দেখি, তো সাপটা ঘরে নেমে গেছে।
ওই যে ব্যাং আছে, ব্যাংগুলো ধরে অনেক সময়।
তো
ব্যাং আছে।
ঠিক আছে, এমনি ওকে আস্তে করে হুক দিয়ে বার করে নিয়ে না, ইয়ে করতিস কেন, ওর মধ্যে ঢুকতিস কেন?
দাঁড়াও দাঁড়াও, জিনিসটা সরাতে হবে না, প্যাচ দিয়ে দিই।
তো তুই ঢুকতিস কেন? এমনি হুক দিয়ে তো ওকে টানিয়ে নিয়ে আসতে পারবি। হুক দিয়ে টানিয়ে নিয়ে না কেন? তাহলে তো হয়ে গেল।
সাপটাকে ফোকাস বেশি করে করা মনে হচ্ছে সাপ তো প্রচন্ড খেপে গেছে সাপটা।
ব্যাংকটা লাথি মারতে এদিকে, ব্যাংকটা এদিকে চলে আসবে। ব্যাংকটা মারতে সরতে, ব্যাংকটা সরতে।
হুম ঠিক আছে, থাক থাক থাক, ও করো করো।
নে, মাথা তো ঢুকাই দিতে যায় একজন।
তো এটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল Cobra, একে গোখরো সাপ বলি আমরা।
দেখুন কতটা Kingcobra সাপ যেরকম খাড়া হয়ে যায় কাউকে দেখলে পরে, এদের নেচারটাও এরকমই অনেকটা খাড়া হয়েছে। তো এই যে যতটুকু খাড়া হয়েছে এইটুক যখন কাউকে মনে করেন বাইট যদি করে দূরে থাকবে, এই যে 1.5 ফিটের মতন যে সাপটা খাড়া হয়েছে, তো সাপটা যদি 3.5 ফিট কিংবা 4 ফিট হয়ে থাকে, তাহলে যখন কাউকে বাইট করবে এই 1.5 ফিট জায়গাটা কভার করে নেয়, ওখান থেকে আমাকে সাপটা বাইট করতে পারবে। আমাকে যখন যদি মনে করে যে বাইট করবে, তো যখন জাম্প করবে এই 1.5 ফিট জায়গাটা কভার করে দিবে আমার দিকে। তো যে কোনো মুহূর্তে আমাকে বাইট করতে পারে। দেখেন কতটুকু, প্রায় 2 ফিটের কাছাকাছি উপরে উঠে গেছে।
এই ব্যাংকটা সরা রে।
তো একে আগে বের করি, আপনারা একটু দূরে সরে থাকবেন। আর যারা যারা সাপ দেখে চিৎকার করেন তাদেরকে রিকোয়েস্ট করব, সাপ দেখে যদি ভয় পান দেখার সঙ্গে সঙ্গে অনেকেই চিৎকার করে, রিকোয়েস্ট করব সেই ব্যক্তি দূরে সরে যাবেন আপনি।
ওইখানে পেঁচাচ্ছি।
এই চুপ চুপ চুপ, এই তো ছিল বোধহয় নাকি।
তো এটা গোখরো সাপ বলে আমরা সকলেই চিনি। যেহেতু এই সাপটার পেছন দিকটা গরুর খুরের মতন একটা আকৃতি আছে, তাই জন্য সকলেই একে গোখরো সাপ বলে চেনে। তো এই ধরনের সাপ যখন কাউকে বাইট করে, তো সেই ক্ষেত্রে একটা ফুটো হতে পারে, কিংবা সময় ক্ষেত্রে বেশিরভাগই দুটো ফুটো হয়, সময় ক্ষেত্রে একটাও হয়। হ্যাঁ, এবার একাধিকবার বাইট করলে 3-4টা ফুটো হতে পারে। হয়তো আপনাকে কোন সময় সাপে বাইট করেছে আপনার হয়তো বুঝতে পারেননি, সেই ক্ষেত্রে হতে পারে 3-4টা বাইট করে দিয়েছে দুইবার তিনবার, তখন সেই ক্ষেত্রে তো 3টা কিংবা 4টা বাইটের চিহ্ন হতে পারে। তো কোনো কিছু কামড় দিলে রিকোয়েস্ট করব, বাড়িতে থাকবেন না, কারো কথাতে ওঝাগুনির কাছে যাবেন না, কারো কথাতে বান্দা চেরা মুখ দিয়ে বিষ তোলা কিংবা চিমটি দিয়ে রক্ত বের করা এগুলো আপনারা করতে যাবেন না।
রামে দেখবে।
আর কারো কথাতে কোনো কিছু মুখে দেবেন না, জল থেকে শুরু করে কোনো কিছু খাওয়া যাবে না এবং ক্ষত জায়গাটায় চিমটি দিয়ে রক্ত বের করবেন না এবং সেই জায়গাটায় চামড়া টেনে টেনে দেখতে যাবেন না, কারণ যদি চামড়া টেনে টেনে দেখতে যান তাহলে সেই জায়গার যে ভেনামটা ঢুকে যাবে কিংবা বিষটা ঢুকে যাবে, তো সেটা তাড়াতাড়ি দূরে সরে যাবে। তো আপনারা সেটা করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব হয় তাদের সেই ব্যক্তিটাকে আপনি হাসপাতালে পৌঁছে দেবেন। এবার শুনে নেন বাচ্চাদের ক্ষেত্রে কোন টাইমের মধ্যে ঢুকতে হবে। অনেক শিশু বাচ্চা বাড়িতে খেলাধুলা করে, কোনো ভুল জিনিস শেখায়, সেটা কি সাপকে পোকা বলা শেখায়, যে সাপকে সাপ বলা যাবে না। তো এটা ভুল, সাপকে সাপই বলতে হবে, পোকা বলা যাবে না। হ্যাঁ, যারা পোকা বলে এটা একটা অন্ধবিশ্বাস, কুসংস্কার, এগুলো বলবেন না। কারণ আপনাকে যদি সাপ ছেলেকে বাচ্চাকে কামড় দেয়, তখন সেই ছেলেটা হয়তো আসে মাকে বলল, মা আমাকে পোকা কামড়িয়েছে। তাহলে কোন পোকা কামড়িয়েছে সেটা কিন্তু আপনি জানতে পারলেন না, তাই তো? তো বাচ্চাদের কোনো কিছু বাইট করলে মাথায় রাখবেন 25 থেকে 30 মিনিটের মধ্যে হাসপাতালে ঢুকতেই হবে, আর ওই টাইমের মধ্যেই আপনাকে এবিএসটা দিতে হবে শরীরের মধ্যে। যদি না দিতে পারেন সেই বাচ্চাটা মারা যাবে। হ্যাঁ, আর যাদের 10 বছরের ঊর্ধ্বে বয়স, 20 বছর অবধি বয়স, তাদেরকে মাথায় রাখতে হবে 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে ইঞ্জেকশন দিতেই হবে। সেই ক্ষেত্রে যদি না দিতে পারেন সেই ছেলেগুলা কিংবা বোনেরা মারা যেতে পারে, ভাইরা মারা যেতে পারে। আর যাদের পূর্ণবয়স্ক বয়স, 22 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, তাদেরকে 1.5 ঘন্টার মধ্যে যে করেই হোক ইঞ্জেকশনটা দিতে হবে। তো আপনারা এটা মাথায় রাখবেন, যত তাড়াতাড়ি হাসপাতালে যাবেন তত মঙ্গল। কারণ হাসপাতালে অনেকেই রুগী নিয়ে যায় এবং তার অভিভাবক সঙ্গে যায়। টিকিট করার জন্য হাসপাতালে মোটামুটি কমসে কম আধা ঘন্টা টাইম লাগে। তো ওই টাইমটাই আপনাকে মাথায় রাখতে হবে যে ওখানে গেলে পরে আমার আধা ঘন্টা নষ্ট হতে পারে, তাহলে বাড়ি থেকে তাড়াতাড়ি বের হতে হবে। আর যদি আপনি দেরি করে বের হন তাহলে কিন্তু সেই বাচ্চাটা টিকিট করতে করতেই দেখা যাচ্ছে যে মারা গেল, কিংবা যাকে কামড় দিল সে মারা গেল। তো রিকোয়েস্ট করব, বাড়িতে খোঁজাখুঁজি করবেন না কোনো জীব কামড় দিলে, আগে হাসপাতালে যাবেন। আগে আমি একে প্যাকিং করে নেই, তারপরে সাপ সম্বন্ধে আরো অনেক কিছু বলবো। এই যে সাপটা দেখছেন, দেখেন সাপটা একটা শব্দ করছে, করছে তো। তো সাপ কেমন করে চিনবেন? আমাদের ভারতবর্ষে যত বিষধর সাপ আছে, বেশিরভাগ বিষধর সাপই বাইট করার আগে একটা সিগন্যাল দেয়, মানে একটা শব্দ করে, আপনাকে চেতনা করবে যে আমি এখানে আছি, তুমি সরে যাও। তো সাপ চেনার উদ্দেশ্য এইরকম করে চিনতে পারবেন বিষধর সাপ। কোনো বিষধর সাপ যখনই বের হবে আপনি তার আশেপাশে যাবেন, ও একটা সিগন্যাল দেবে। যখনই সিগন্যাল দেবে আপনারা বুঝে যাবেন যে এই সাপটা বিষধর। বেশিরভাগ সাপই বাইট করার আগে আপনাকে একটা শব্দ করবে, তখনই বুঝে যাবেন তার ফোনা থাকলেও সেই সাপটা বিষ আছে, আর ফোনা না থাকলেও সেই সাপটার বিষ আছে। আর কিছু সাপ আছে, সেটা হচ্ছে কমন ক্রেট সাপ আর ব্যান্ডেড ক্রেট সাপ। এই দুটো সাপ খালি সিগন্যাল দেয় না বাইট করার আগে, সেটার ফোনা হয় না। তো সাপ আমাদের এখানে সিগন্যাল ছাড়াও আছে, সিগন্যাল দেওয়াও আছে। তো সাপ না চিনতে পারলে দূরে সরে থাকবেন, আর চট করে কাউকে সাপ ধরার জন্য কিংবা আপনার বাড়ি থেকে উদ্ধার করার জন্য ডাকবেন না। আমি রিকোয়েস্ট করব, যখনই কোনো বিষধর সাপ বের হবে আপনারা চেষ্টা করবেন বন দপ্তরে ফোন করার জন্য চেষ্টা করবেন। যদি বন দপ্তরে ফোন নাম্বার না জানা থাকে তাহলে ফায়ার ব্রিগেড অফিস হোক কিংবা থানাতে হোক আপনারা ফোন করবেন, তখন আপনার বাড়িতে সঠিক লোক ঢুকে যাবে। যদি রেস্কিউ টিম না পায় তাহলে একটা সরকারি একটা রেস্কিউ টিমের টিম আছে, সেটা কি এনডিআরএফ এর টিম আছে। তো কোনো বিপদ হলে এনডিআরএফ এর টিম পাঠিয়ে দেয় সরকার থেকে, তাদেরকেও সাপ ধরার ট্রেনিং দেওয়া হয়। তাহলে সেই ব্যক্তি আপনার বাড়িতে এসে যাবে, অন্যথা অন্য কাউকে সাপ ধরার জন্য ডাকবেন না। একটা দুর্ঘটনা ঘটে গেলে সেই ব্যক্তিটা মারা গেলে আপনার হয়তো ফেসে যেতে পারেন, তার ক্ষতিপূরণ হয়তো আপনাকে দিতে হতে পারে। ওই জন্য রিকোয়েস্ট করব আপনারা থানাতে ফোন করুন কিংবা ফায়ার ব্রিগেড অফিসে ফোন করুন, নাহলে বন দপ্তরে ফোন করুন। তা আমি একে একে ঢুকিয়ে নিই একটা কৌটোর মধ্যে।
ও হুকটা নেন হাতে।
না, সাপ যখন পাশে থাকে, দেখলেন আমি কিন্তু লাফ মারলাম না, আমি কেমন করে দাঁড়িয়ে পড়লাম, তাই তো? সাপের সামনে লাফালাফি করতে নেই, তাহলে সাপ আতঙ্কে কামড় দিয়ে দেয়, মানে বাইট করে দেয়। স্ট্যাচু হয়ে যাবেন, কোনো সাপ আপনাকে চট করে বাইট করবে না।
ওই দেখ ঢুকে গেছে ভিতরে। ছোটদার দৌড় কি, ছোটদার দৌড় কি তুলে ফেলে দেবো।
এটা হচ্ছে মল। ওদেরকে যদি কেউ ধরে ফেলে, ওর ভিতরে যদি খাবার থাকে পেটে, সেটাকেও ওরা বের করে দেয়, আবার মলটাও ত্যাগ করে দেয় অনেক সময়, এটা ভয়ে করে। আর খাবার থাকলে খাবারটা বের করে এই কারণেই রিল্যাক্স হওয়ার জন্য, বুঝতে পারলেন?
এই তুই কোথায় ছিলিস?
আমি ঘরের মধ্যে। না না, আমি ঘরে চোখের মধ্যে উপরে বসেছিলাম, আমি দেখতেছি।
আপনারা সকলেই দেখলেন আমি কিভাবে সাপটাকে বের করলাম। রিকোয়েস্ট করবো সকলে যাবেন, আমি যেভাবে সাপটা বের করলাম অনেকেই দেখলেন। তো রিকোয়েস্ট করবো আমার দেখা দেখে এই কাজটা করতে যাবেন না, কারণ প্রচন্ড প্রশিক্ষণের দরকার। প্রশিক্ষণ জানা সত্ত্বেও আমি 30 বছর ধরে সাপ উদ্ধার করছি, তবুও আমি 12 বার এই সাপেরই বাইট আমার শরীরে পড়েছে। আমি 12 বার কামড় খেয়েছি আর 12 বার হাসপাতালে গেছি। তো সকলকেই রিকোয়েস্ট করব, আপনারা কেউ চেষ্টা করবেন না, অসুবিধা হলে বন দপ্তর, ফায়ার ব্রিগেড অফিস কিংবা থানা এগুলোতে ফোন করবেন। তো যারা যারা ভিডিওটা দেখলেন, আমি আরেকবার বলি, সাপ যখনই পাশে পড়ে যাবে নড়াচড়া করবেন না। দেখবেন এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন স্টপ হয়ে, সাপ একাই মুভমেন্ট ঘুরায়, সামনে হুড়মুড় করবেন না, কারণ সাপ ভয়ে বাইট করে দেয়। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা ভিডিওটা দেখলেন সকলকে শেয়ার করবেন। সাপ কামড় দিলে কি কি করতে হবে আমার অন্য ভিডিওগুলোতে সেগুলোও বলা আছে, কত মিনিটের মধ্যে যেগুলো আগে বললাম সেটাও জানবেন এবং সিমটমগুলো জানতে পারবেন। আর সিমটমগুলো যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন তার পরিবারের কাউকে সাপেই বাইট করেছে। তা আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
ইউটিউব চ্যানেল আছে নাকি?